আমার গানের কথাগুলো খুব খেয়াল করে শুনবেন। কাম আর প্রেম, দেখেন যদি সত্যি কথা কই, উচিত কথা কই, কাম যার দেহের মধ্যে নাই ওই বেটার কি বউ থাকে?
না, হিজলা হিজলা হয়ে যায়।
জীবনও না, যাইবো গা, যাইবো গা।
ওই বেটার বউই থাকে না। আপনি যে প্রেমের পালা গাইবেন কি লে বাহাদুরিটা কি আপনার?
হ্যাঁ।
কোন ছেলে যদি ওই যে একটা গান ইদানিং ভাইরাল হয়েছে, কি জানি, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলামন, নাকি যুবক বেটা কইতে না, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
এই যে গাইতাছে গাইতাছে, এই তোমার,
শুনছেন?
আরে বন্ধু তোমার ভালো
আরে রাখ রে, যুবক ভাইকে একটু আনন্দ দিলাম আর কি, বুঝেন নাই?
না।
তো এই বিষয় হইল, একটা ছেলে যখন একটা মেয়ের সাথে প্রেম করে, আসলে প্রেম করে না, ভিতরে থাকে কামের বাসনা।
কাকা এটা একটু বাড়ান না, এ কাকা হ্যালো হ্যালো, আমারটা একটু কমাই লইছেন।
কথা ঠিক কিনা? কামের বাসনা থাকে যে কখন কাছে পাবো।
শৈল গরম হয়,
এখন কামের কথা হঠাৎ করে যদি একটা ছেলে একটা মেয়েকে কামের প্রস্তাব দেয় যে আমি তোমার সাথে কাম করতে চাই, তাহলে মায়ের ছাড়া উপায় আছে নি?
আড্ডি ভেঙ্গে লাইব।
আড্ডি ভেঙে গেল।
এই জন্য হলো প্রেমের একটা ছলনা ব্যবহার করে যে আমি তোমাকে ভালোবাসি, প্রেম করি।
হ্যাঁ, কারেন্ট।
এটা বুয়া প্রেম, বুয়া প্রেম, এটা বুয়া প্রেম, এটা বুয়া প্রেম।
আসলে হলো বুয়া, বুঝেন না? আসলে হলো কাম করতে চাই, কাম আছে বিধায় প্রেমের উৎপত্তি হয়। তো একটি গান করব, আমার গানের কথাগুলো খুব খেয়াল করে শুনবেন।
কয় বলে কাম
চেতে লাইছে রে।
কাম ছাড়া কি মানুষ থাকে?
আচ্ছা,
আবার ওই লগের কটা বান্দরটা কয় কাম ছাড়া যেটি থাকে বলে এটি হিজড়া।
বাহ বাহ বাহ, যেমন শিক্ষা।
কি বলেন? হ্যাঁ, কাম ছাড়া মানুষ থাকে না, যারা কাম ছাড়া থাকে তারা হইলো হিজড়া। তাহলে আল্লাহর সাথে মানুষের সাথে বিষয়টা কি কন্ত?
আরে হিজড়া তো একটা তরিকার বাদশা, হিজড়া তো তরিকার বাদশা, কি কয় না কয় হইলো
আল্লাহর সাথে কি হয়? আল্লাহর সাথে, আল্লাহর সাথে কি কামের কোনো ব্যবস্থা আছে?
না না
আছে? নবীর সাথে?
না
আজকে যে আমির baul তার সাথে, মুর্শিদের সাথে কি কাম চলবো?
না, কোনোদিন না।
একটা কাম খুব ভালো হিক গেলছেন খেতার তলে যাইয়া।
আর কোয়েন না, শরম লাগে,
বন্ধু তুমি আইলা না আর খেতার নিচে হইলা না, আর জলসে মনের আগুন নিবাইলা না,
জ্বলছে কি দিয়া পানি দিয়া
আর কিছু বোঝেন না বোঝেন, এই কামটা খুব ভালো বুঝে লইছে।
চেতে লাইছে আজকে সত্যি।
এটি খুব ভালো বুঝছেন আপনারা, কারণ বুঝছেন দেখা যে যেটা বুঝে তার সে ওই বুঝ মতোই থাকে। এটাই সত্যি, এটাই বাস্তব। এগুলা কোনো কাম নাকি? দূর ফাইজলামি আর ইতরামি।
এগুলা দিয়ে মানুষ আসে দুনিয়ায়, আর এগুলা কোনো প্রধান কারণ নাকি? কাম ছাড়া যদি কোনো কিছুই না হইতো আল্লাহর নবী ঈশা নবী সে কাম ছাড়া আসে নাই? আসে নাই দুনিয়ায়?
আসছে আসছে।
কই আপনার কামের অস্তিত্ব কই? নবী কি কামে আসছে? ঈশা নবী, বিবি মরিয়ম, রাখেন কথা বলেন না, আমার বলতে দেন, আমি দাঁড়াইছি আমি বলবো। বিবি মরিয়ম সে কি কামে আসছিল?
না।
কই আপনার কামের অস্তিত্ব কই? আল্লাহর লগে তো প্রেম চলে, প্রেম প্রেম প্রেম। রাসূলের সান্নিধ্য লাভ করতে চাইলো সেখানে প্রেমের দরকার।
হ্যাঁ
একজন মুর্শিদের কাছেও প্রেম নিয়েই যাইতে পারে, কাম গোলা টিকবো না।
হ্যাঁ।
গান গাই আগে, শুনেন গান। ওরে অপ্রেমিক কি প্রেমিক চিনে গো, ও জগতে অপ্রেমিক কি প্রেমিক চিনে গো, ওরে প্রেম নাই যার কঠিন পরাণে, যে করে প্রেম সে জানে গো সে জানে, প্রেমিকের মর্ম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
আরে বাবা, প্রেমিকের মর্ম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সেই জানে। প্রেমিকের মর্ম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সেই জানে।
অপ্রেমিক কি প্রেমিক চিনে গো ও জগতে,
ওই প্রেমিক কি প্রেমিক চিনে গো রে,
অপ্রেমিক কি প্রেমিক চিনে গো, ওরে প্রেম নাই যার কঠিন পরাণে, যে করে প্রেম সে জানে গো সে জানে, প্রেমিকের মর্ম বালি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সেই জানে।
এই প্রেমিকের মর্ম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সেই জানে। প্রেমিকের মর্ম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সেই জানে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদি রাসূল হইতে হইল প্রেমে শুরু।
হায় রে লা ইলাহা ইল্লাল্লাহু, ওই মুহাম্মাদের রাসূল হইতে প্রেম হইল শুরু। হায় রে
এই তামাম জাহানটা আমার আল্লাহ পাক সৃজন করেছেন প্রেমের কারণে, শেফালি সরকার কামের কারণে না।
না।